নূতন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি যে তো গত এক সপ্তাহ ধরে তোমাদের সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করছি। আমি হসপিটালে আছি, হ্যাঁ, আমার হাজব্যান্ডের শরীর খারাপ। তো আমার সব ভিডিও দেখে আমার অনেক বন্ধুরাই আমাকে জিজ্ঞাসা করেছে বা জানতে চেয়েছে দাদাভাইয়ের কী হয়েছে, দিদিভাই দাদাভাইয়ের কী হয়েছে। আজকে আমি সারাদিনে কি করেছি না করেছি সেটা ভিডিও করিনি, কারণ আমার তো এখন এই হসপিটালে আসার পরে একদম একটা রুটিন, একটা নিত্যের হয়ে গেছে। ওনার কাছে আছি, ওনার সেবা করছি, ঘরে যাচ্ছি, দাদা এলে আমি খেতে যাই, আমি খেয়ে আসি, দাদা ঘরে যায়, বৌদিকে নিয়ে আসি, এটাই। তো আমি আজকে সেটা কিছু শেয়ার করলাম না, তোমাদের সঙ্গে আমি আজকে এটাই শেয়ার করছি। তোমাদের যে প্রশ্ন তোমরা অনেকে জানতে চেয়েছো দাদাভাই কী হয়েছে, কবে ছুটি দেবে, এখন কেমন আছে। সব থেকে আগে বলবো, তোমাদের সকলের আশীর্বাদে, সকলের প্রার্থনায় দাদাভাই এখন সুস্থ হয়ে উঠেছে, উনি এখন ভালো আছেন। আর দাদাভাইয়ের কী হয়েছিল সেটা, দাদাভাইয়ের হঠাৎ করে চেস্ট পেন হয়, শ্বাসকষ্ট হয় হঠাৎই, আগে পিছে কোনোদিনও কোনো সংকেত ছিল না যে ওনার কোনো ব্যথা বা কিছু, ঠিক আছে। হঠাৎ ব্যথা হওয়ার পর উনি আমাকে বলল আমার শ্বাসকষ্ট হচ্ছে। তো আমার ঘরে ছোট অক্সিজেন ছিল, করোনাকালে নেওয়া ছিল সেই অক্সিজেন, তো উনি সেই অক্সিজেনটা ইউজ করলো। তারপরে সকালবেলা ওনাকে একটা এক্স রে করতে পাঠানো হয়েছিল যে একটা এক্স রে করে আসো। এর মধ্যে একটা কথা আমিও বলছি, আজ থেকে বহু বছর আগে মানে দু হাজার নয়ে ওনার স্পাইনাল মানে পিছনে একটা মেজর অপারেশন হয়েছিলেন। তো সেই অপারেশনের কারণে ওনাকে পরে আর একবার ভর্তি হতে হয়েছিলেন। ওনার প্রথম ব্যাক ব্যাক পেনটা হয়, তো সেখানে পাঠিয়েছিলাম ডাক্তারের কাছে আমি ডাক্তার দেখাতে। যাই হোক, সে পুরনো অপারেশনের ওখানে ওনার ব্যথা হচ্ছিলো, মানে এবারের সূত্রপাতটা কিন্তু ওখান থেকেই, ওই কারণেই আমি ডাক্তার দেখাতে পাঠিয়েছিলাম। সেখান থেকে আসার পরে ওনার বুকে ব্যথা, চেস্ট পেনটা হয়। তো উপরওয়ালার হয়তো অশেষ কৃপা বা যাই হোক, সেটা হয়তো আমার উপরে আছে তার করুণা দৃষ্টি, যে আমি সঙ্গে সঙ্গে ওনার এক্স রে করানোর চেষ্টাও করি বা করিয়েছি। তারপরে দেখলাম যে ওনার বুকে অনেকটা জল জমে আছে, সেই কারণে উনি মানে শ্বাস প্রশ্বাস নিতে ওনার কষ্ট হচ্ছে। তারপরে আমি রাত এগারোটার সময়, আমার এখানে একটা ভাই আছে, মানে জ্যাঠতাতো ভাই, তাকে ফোন করলাম। ভাই বলল, দিদি ঘরে বসে অপেক্ষা না করে চল আমরা ইমার্জেন্সিতে নিয়ে যাই। তো আমি দশ তারিখ রাত এগারোটা ওনাকে এনে ইমার্জেন্সিতে ভর্তি করি। তো এখানে আনার পরে E C G, echo, ultrasound, X ray, সিটি স্ক্যান যা কিছু আছে, ব্লাড, ইউরিন, মালগাম সমস্ত কিছু টেস্ট করানো হয়। টেস্ট করানোর পরে এখান থেকে ডাক্তার আমাকে বললেন ওনার চেস্টে, ওনার মানে এই ডান সাইডের লাঞ্চের মধ্যে এতটা জল ভরে আছে যেটা আমরা ইঞ্জেকশান দ্বারা, সিরিঞ্জ দ্বারা বের করতে পারবো না, কারণ জলটা অনেক পুরনো, গাঢ় হয়ে গেছে। তারপরে ওখানে ওনার ড্রেন লাগিয়ে ড্রেন লাগিয়ে পাঁচ দিন রাখলো। পাঁচ দিন ওনার ড্রেনটা লাগানো ছিল, কিন্তু পাঁচ দিনের মধ্যে তিন দিন ভিতরে ওয়াশ করার জন্য ইঞ্জেকশান পুশ করেছে, আর ওখান থেকে কমসে কম দু থেকে আড়াই লিটার জল বা নোংরা বাইরে বেরিয়েছে। যাই হোক, পাঁচ দিন পর আজকে ড্রেনটা খুলেছে। আজকে উনি অনেকটা সুস্থ, তবে ছুটি দেওয়ার কথা স্যার এখনও বলেননি যে কবে ছুটি দেবে। আর আমি জিজ্ঞাসাও করিনি, কারণ আমি নিজের থেকে ছুটি নিতে চাই না। আমি ওনাকে পরিপূর্ণ সুস্থ করে নিয়েই বাড়িতে যাব। খুব সম্ভব আর দু থেকে তিন দিন পর ছুটি দিয়ে দেবে, মানে পরশু না হলেও নরশু ছুটি দিয়ে দেবে। আর ভাগ্যের সঙ্গে জীবনে অনেক লড়াই করেছি, কোনো একটা সময় হয়তো কোনো জন্মে আমি খারাপ কিছু করেছি, তার জন্য এতটা পরীক্ষা আমার দিতে হচ্ছে। আর হয়তো কিছুটা আমি ভালো করেছি, যার জন্য প্রত্যেকবারই আমি লড়াই করে জিতেছি। আর তোমরা সবাই আমার সঙ্গে আছো, সঙ্গে থাকো, আর সঙ্গে থাকবে আমি তাও জানি। তোমাদের সবার যে সহানুভূতি, যে ভালোবাসা আমি যেটা পেয়েছি, এই এত কষ্টের মধ্যে থেকেও আমি যে ভিডিওগুলো পোস্ট করেছি, আমি জানি এই ভিডিওগুলো আমার পোস্ট করাটা ঠিক না হয়তো, কিন্তু সমস্ত ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেখানে আমার ভালো মন্দ দুটোই তোমাদের কাছে শেয়ার করা উচিত। তবে তোমাদের কাছ থেকে আমি অনেক সাপোর্ট পেয়েছি। যদি বলো যে কেমন সাপোর্ট, মানসিক যে বল, মনের যে বল, সেটা তোমরা সমানে আমাকে দিয়েছো তোমরা সবাই, তোমাদের কাছ থেকে আমি সেটা পেয়েছি। তার জন্য আমার সমস্ত ইউটিউব পরিবারকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই অসময়েও তোমরা আমার সঙ্গে আছো, সঙ্গে রয়েছো, আমার সঙ্গ দিয়েছো, সাহস দিয়েছো। তো যাই হোক, আমি যতটুকু পারলাম তোমাদের মধ্যে শেয়ার করলাম, কি দিয়ে কি হয়েছিল, এখন কেমন আছে, কবে ছুটি দেবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে একবার লাইক কমেন্ট করে জানাবে। তোমাদের একটা একটা কমেন্ট কিন্তু আমাকে ভীষণ উৎসাহিত করে যে আমি আমার ভালো মন্দ সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে রাধে রাধে।